ভালো আছেন? আপনারা দেখেছেন আমরা মোটামুটি সবাই পুলিশ, র‍্যাব, তারপর আনসার সবাই একসাথে এই স্থানে রয়েছি। সম্মিলিতভাবে আমরা আমাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার ব্যবস্থা করেছি। কিছুক্ষণ পূর্বে আমাদের কিছু চেকপোস্ট স্থাপন করে আমাদের ভিজিলেন্স তৈরি করার জন্য আমরা চেকপোস্ট স্থাপন করেছিলাম, যাতে যেই রাস্তাগুলো দিয়ে মূলত নানুয়ার দিঘিতে কুমিল্লার শহরের ম্যাক্সিমাম প্রতিমা বিসর্জন দেওয়া হয়, তাই এই এখানকার এন রোড যতগুলো রাস্তা রয়েছে সবগুলোতে আমাদের সাদা পোশাকের নিরাপত্তা আমরা জোরদার করার ব্যবস্থা করেছি এবং কিছুক্ষণ পর থেকেই আপনার প্রতিমা বিসর্জন শুরু হবে। সেই কল্পে আমরা উক্ত স্থানের নিরাপত্তা কল্পে আমরা র‍্যাব আছি, তারপর পুলিশ আছে, তারপর আনসারের লোকজন আছে, সাদা পোশাকের নিরাপত্তা রয়েছে। আমরা আশা করি কুমিল্লার প্রতিমা বিসর্জন অত্যন্ত সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
বিসর্জন শেষ হওয়া পর্যন্ত আপনাদের এই
জি, আমাদের টহল কার্যক্রম যতক্ষণ পর্যন্ত সর্বশেষ প্রতিমাটি বিসর্জন না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের টহল কার্যক্রম এবং নিরাপত্তা জোরদারের যেসব স্ট্যাটিক পোস্ট রয়েছে, পুলিশের পক্ষ থেকে রয়েছে, আনসারের পক্ষ থেকে রয়েছে, সবাই মন্দিরে থাকবে এবং মণ্ডপে থাকবে এবং আমরা চেষ্টা করব যাতে মণ্ডপ থেকে যখন প্রতিমা বের করে নিয়ে আসার পরেও সেই স্থানে আমাদের পুলিশি নিরাপত্তা এবং আনসারের সদস্য ওনারা ওই স্থানে থাকবেন, যাতে বের হওয়ার পরে মন্দিরে কোনো ধরনের অঘটন সংঘটিত না হয়। যতক্ষণ পর্যন্ত প্রতিমা বিসর্জন না হয় ততক্ষণ পর্যন্ত মন্দিরে যাতে কোনো ধরনের অঘটন সংঘটিত না হয় সে কল্পে তারা ওই স্থানে অবস্থান গ্রহণ করবেন।
আপনারা কি শুধু এখানে অবস্থান করবেন, রাস্তা দিয়ে আসার সময় প্রতিমা নিয়ে আসার সময়?
আমি একটু আগে আপনাদের বলেছি যে আমাদের বিকেলবেলা আমরা চেকপোস্ট কার্যক্রম পরিচালনা করেছি, যেই রাস্তাগুলো দিয়ে মূলত বিসর্জনের স্থানে যাবে, বিসর্জনের স্থানে প্রতিমাগুলো যাবে, সেই স্থানগুলোতে আমরা চেকপোস্ট স্থাপন করে বিভিন্ন গাড়ি চেকিং করেছি এবং সিভিল লোকজনের মাধ্যমে চেষ্টা করেছি ভিজিলেন্স প্রেস করার জন্য এবং সাদা পোশাকের নিরাপত্তা আমাদের ওই রাস্তাগুলোতে রয়েছে, সাদা পোশাকে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। যতক্ষণ পর্যন্ত সর্বশেষ মূর্তিটি বিসর্জিত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের উক্ত নিরাপত্তা কার্যক্রম চলমান থাকবে।
সময়সীমা দেওয়া হয়েছে আজকে?
আজকে সময়সীমা জেলা প্রশাসন থেকে বলা হয়েছে বলা হয়েছিল কোঅর্ডিনেশন কনফারেন্সে যে সন্ধ্যার পরপরই তারা সব ধরনের প্রতিমা বের করে ফেলবে। আশা করি রাতের মধ্যে দশটা বারোটার মধ্যে প্রতিমা বিসর্জন কমপ্লিট হয়ে যাবে বলে আমি আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।